আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এর মধ্যে আমরা ভিডিও স্ক্রিনে একটি 2-1-5 সিটের সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি সোফা সেট। এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা ফোমের সলিড ফোমের একটি সোফা সেট। মানে যারা ওয়াশেবল প্রোডাক্ট সোফাগুলো চাচ্ছেন, যে নিজেরা বাসায় বসে পরিষ্কার করে নেবেন সোফার কভারগুলো, তাদের জন্য হচ্ছে একটা বেস্ট একটা প্রোডাক্ট। একদম সিম্পল ডিজাইনের মধ্যে 2-1-5 সিটের এই সোফা সেটটি আপনারা রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি সেম এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আপনি চাইলে এটার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। বিভিন্ন রকমের ফেব্রিক আছে, ফেব্রিক্স কালার কাস্টমাইজ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি আপনারা এখানে এসে শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। অথবা আপনি চাইলে আমাদের এই পেজে যে নাম্বার দেওয়া আছে প্রতিটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করা ভিডিও কল দিয়ে দেন, দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।